হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি এবং আজকে আমি বিশেষ করে অনেক ভালো আছি এবং অনেক খুশি। কেন জানো? সেটা হচ্ছে আমার অনেক দিনের আশা এবং অনেক দিনের একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্ন এবং আশাটা ছোট্ট বলো কি বড় বলো যাই হোক, আমার কাছে সেই ছোট্টটাই অনেক বড়। তো আমি আজকে খুব খুশি, আমার সেই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। সেটা হচ্ছে আমি নিজের থেকে নয়, আমার হাজব্যান্ডের দিক দিয়েই। তো আমার যে আশাটা ছিল, যে স্বপ্নটা ছিল, সেটা আমি আমার স্বামীর কাছে আবদার করেছি এবং আমার স্বামী সেটা দিয়েছে। আমার ঠাকুর আজকে আগে কিভাবে ছিল সেটা তোমাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, তো আবারও সেটা দেখিয়ে দিচ্ছি। ও বা আস্তে। তো এই দেখো, এই দেখছো, এইরকমভাবে আমার ঠাকুরকে আমি বিয়ে করে আসার পর থেকে এরকমভাবে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন থেকে আমি একটা ভেবে রেখেছিলাম যে যদি কখনো ভগবান আমার মাথার ওপর থাকে, তার আশীর্বাদ, তো আমি আমার স্বপ্ন এবং আমার যে মনের ইচ্ছাটা পূর্ণ করতে একদিন একদিন পারবো। তো সেই ইচ্ছাটা আমি পূর্ণ করতে পেরেছি। সেটা হচ্ছে এই দেখো, আমি আমার মাকে, আমার বাবাকে বসাতে পারবো। একটা সিংহাসন আমি একজনরা বিক্রি করলো কমের মধ্যে, তো আমি সেখান থেকে আমি নিয়ে আসলাম কম টাকায়। তো ওনারা চলে যাবে এখান থেকে বাংলাদেশ বর্ডারে। ওনারা বাংলাদেশ থেকে এসেছিলো এখানে কোনো একটা বিষয়, সেটা হচ্ছে ডাক্তার দেখাতে এসছে, এখানে ইন্ডিয়াতে ফেসে গেছিলো, সেই জন্য তারা এবার চলে যাবে তার নিজস্ব বাড়িতে। তাই তাদের যাবতীয় যা জিনিসপত্র আছে তারা সেটা কমের মধ্যে বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। আর আমি একজন আশেপাশে সবাইকে বলে রেখেছিলাম যে যদি একটা ঠাকুরের পুরনো সিংহাসন আমি কমের মধ্যে পাই, নতুন কেনার মতো তো ক্ষমতা এই মুহূর্তে ছিল না, দর করে এসেছিলাম, অনেক দাম বলছিল, তো যদি কমের মধ্যে পাই, তো আজকে আমার মা লক্ষ্মী চেয়েছে বলে আমি আজকে পেয়ে গেছি। তো বন্ধুরা, তো কেমন লাগলো অবশ্যই সিংহাসনটা দেখতে একটু জানাবে, ঠিক আছে?
পড়ে যাবে,
তো ভালো করে দেখে নাও।
এখানে জল আছে, পড়ে যাবে।
এটাকে আমি ধুয়ে ধায়ে পুরো ভালো করে স্কচব্রাইট দিয়ে, ঠাকুরের স্কচব্রাইট দিয়ে ধুয়ে ধায়ে পরিষ্কার করেছি।
আবার এই Mitali দেখ।
একটু এখানে আলতা ফালতা, ওই আলতা বলছি সরি, সিঁদুর টিঁদুর লাগানো ছিল, ঠিক আছে? তো সিঁদুর টিঁদুর লাগানো ছিল।
এই যে সিঁদুর টিঁদুর লাগানো ছিল, তো আমি সেগুলো সব পরিষ্কার করলাম ঘষে ঘষে। তো দেখো কেমন লাগছে, অবশ্যই একটু জানিও কমেন্টে। আমার তো খুব ভালো লেগেছে, আমি এটাই অনেক খুশি। পর পুরো সাজিয়ে গুজিয়ে নেবো এটাকে, নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি কেমন সাজাতে পেরেছি কিনা, কেমন সাজানো হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটাতে অবশ্যই একটু লাইক কমেন্ট করো এবং তোমরা এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আমি এই ফার্স্ট টাইম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে আমার মা ঠাকুরের আসন। অনেক কিছুই শেয়ার করার থাকে কিন্তু পারি না, তো বুঝতে পারি না যে কীভাবে শেয়ার করব। তবে আমি যে আমার মায়ের সিংহাসন থেকে শুরু করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করা, তো অবশ্যই জানিও এবং চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, যাতে আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি। আর আমার এই ঠাকুর সিংহাসন দেখো, আমার দেখে এত কষ্ট লাগতো, মানে কি বলবো। আমি ভাবতাম কি আমি এত সুন্দরভাবে আছি, আমার স্বামী আমাকে এত ভালোভাবে সুন্দরভাবে রেখেছে, কিন্তু আমি আমার ঠাকুরকে ভালোভাবে রাখতে পারছি না।
এই জল দিয়েছি, ডোবায় আমি ঠাস করে চড় মেরে।
তো আজকে আমি খুব খুশি। তো সাথে থাকো, দেখতে থাকো, ওকে? তো বন্ধুরা দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো ওপরে আমার বাবাদেরকে রেখেছি, এটা হচ্ছে আমাদের খেপিমা। এই দেখো কেমন লাগছে বলো। আপাতত ভালোভাবে সাজানো হয়নি, তবুও আমার তো ছোট ঘর, সেই জন্য আমি সাজিয়ে নিলাম যা হোক করে। তারপর ভালো কাপড় কেচে কুচে পাতবো সুন্দর করে, আরও সুন্দর করে। দেখো এই মা আমার ঘরে জাগ্রত মা, তাই এই মাকে আমরা তোমার যে চেঞ্জ করব বা ফেলে দিয়ে অন্য মা আনবো সে আমার মানে মন চায় না, আনলে তো আনতেই পারি। তো যাই হোক, এবারে বৃহস্পতিবার আমার ঘরটাও ভালোভাবে পাতা হয়নি, ফুল পাইনি। আর এই দেখো তলায় এই জিনিসগুলো রেখেছি, আর এখানটায় খেতে দেবো। আমার পুজো সকালবেলা হয়ে গেছে, তো সেই জন্য। তো কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে একটু জানিও আমার ঠাকুরের সিংহাসনটা সাজানো। তো আজকের মতো ভিডিও এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো আর আশীর্বাদ করো সবাই, যাতে আমার ছোট্ট ছোট্ট আশা এবং স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি। আমার স্বপ্ন আমার অনেক বড় না, আমার আশাও অনেক বড় না, আমি ছোট্ট ছোট্ট স্বপ্ন দেখতে খুব ভালোবাসি, যেগুলো পূরণ করতে পারবো। তো সবাই ভালো থেকো, টাটা, জয় রাধা গোবিন্দ।